বাড়ির দেবদেবীকে ছেড়ে দিয়ে অন্য দেবদেবীকে পুজো করলে ফল আপনার হবে না। কীর্তন যদি শিক্ষার বিষয় হয়, কীর্তন যদি মানুষের চৈতন্য ফিরিয়ে দেয়, তবে জেনে যান সবাই, এ পৃথিবীতে যার বাড়িতে মা বাবা কাঁদে তার সংসারে সুখ হয় না। শাস্ত্রের প্রমাণ কোথায়? কৃষ্ণ সুদামাকে বলেছে, সুদামা, এই জগতে তিন রকমের গুরু আছে। প্রথম গুরু পিতামাতা, যার থেকে জন্ম পেলি। এই জন্য অনেকে বলে, বাবা মা তুমি আমাকে কি দিয়েছো? আমার সবচেয়ে খুশির খবর এইটাই, যে কোনো জায়গায় কীর্তন করতে গেলে মাথায় কিছু নেওয়ার থাক না থাকলে ভাইগুলো যারা মাস্ক নিয়ে আসে সেগুলো মাথায় নেই। মানে এতে আমি খুব খুশি হই। কেন? ওরা জানতে শিখে গেছে যখন প্রেমের জিনিস হয় মাথায় কিছু ঢাকা দিতে হয়। কেন? নিতে হয়, হ্যাঁ নিতে হয়। একটু বলি, সবচাইতে পৃথিবীতে বড় হচ্ছে বাবা মা, তারপর কেউ নাই। কিন্তু সবচাইতে দুঃখের ব্যাপার, এত হরিবাসর করছেন, এত লোককে খাওয়াচ্ছেন, এক জায়গাতেই ফাঁক থেকে যাচ্ছে, আসল দেবদেবী দুটো পুজো পাচ্ছে না। যার সংসারে মা কাঁদে তার জগতে আর সুখ থাকে না। পৃথিবীতে পৃথিবীতে মায়ের মতো আপনার কেউ নাই। বাবার সঙ্গে মায়ের তফাৎটা কি? বাবা ছেলে যখন রাস্তায় খেলা করে, বাবা দু মাস পর কাজ থেকে ফিরে, ছেলে ছুটে গিয়ে বলে, বাপি কোলে নাও, কোলে নাও, কোলে নাও, কোলে নাও। কিন্তু বাবা বলে, চল চল বাড়ি চল, বাড়ি চল, কি ধুলোবালি মেখেছিস বল, বাড়ি চল। আঙুলে ধরে বাবা তার বাচ্চাকে বাড়ি নিয়ে যায়। কিন্তু মা নতুন শাড়ি পরে মা খেতে বসেছে, আর তার ছেলে যদি ধুলোবালি অবস্থায় একবার মায়ের কোলে ঝাঁপিয়ে পড়ে, বলুন তো এমন কোন মা আছেন যে তার কাপড়ের কথা ভাববেন, ছেলের কথা ভাববেন? এই দেবী দুটোর মধ্যে যে কি জিনিস আছে আপনারা অনুভব করতে পারছেন না। যার পৃথিবীতে বাবা মা বেঁচে আছে তার আনন্দের খবর, দুঃখের খবর নয়। আমরা সংসারে যখন অনেক ক্ষমতা পাই, রক্তের গরম হয়, ওই দুটোকে বোঝা ভাবি বলে আমাদের দুঃখ আমরা টেনে আনি। কিন্তু জেনে নিন আপনারা, আপনি যদি কাউকে ক্ষমতা পেয়ে কাঁদাবেন, আপনার যে দুটো ছেলে বড় হচ্ছে, একদিনে বড় হয়ে আপনাদেরও কিন্তু ঘর থেকে বের করে দেবে। আপনি পেছন তাকিয়ে কাজ করুন, ধর্ম তাকিয়ে কাজ করুন, আপনার কাজ হবে। কীর্তনটা কেমন জিনিস দেখুন।
আজকে শুরু থেকে শেষ পর্যন্ত একই রকম ভক্ত বসে আছে। আমি তো কমপ্লিটলি দেখতে পাচ্ছি না, আলোটা থেকে দেখতে পাচ্ছি একবারে হাজার হাজার ভক্ত বসে আছে স্টেট। এখন আপনারা হাসছিলেন, আনন্দ করছিলেন, এখন এমন একটা জায়গায় পৌঁছে গেছেন সকলের চোখে প্রেমের বাড়ি বইছে। আমার গুরুদেব বললেন, কীর্তন করবি, মানুষকে হাসাবি, আনন্দ দিবি, কিন্তু এমন প্রেম দিবি যেন ভেসে যায়। আপনারা যারা কীর্তন শুনতে এসছেন, যখন বাড়ি ফিরে যাবেন তখন দেখবেন বাড়ির সবাই ঘুমোচ্ছে, কিন্তু একজন দরজার সামনে দাঁড়িয়ে আছে, আপনার মা। ছেলে যদি বাইরে থাকে মা কি কখনো ঘুমোতে পারে? বাড়িতে ছেলে যদি না খায় বাড়ি সবাই খেয়ে নেয়, কিন্তু একজন সারাদিন ধরে বসে থাকে, তিনি মা। তুমি যখন ছোট ছিলে তখন তোমার মা উপবাস থেকে কত দেবদেবীর মন্দিরে কেঁদে কেঁদে বলেছে, ঠাকুর আমার খোকাকে দেখো। এই পৃথিবীতে একজন যদি তোমার মঙ্গল চাই পৃথিবীতে, তবে তোমার বাবা মা, বাকি কেউ না। সবাই স্বার্থপর, শুধু স্বার্থের জন্য ভালোবাসে। যতক্ষণ দেবেন ততক্ষণ দেওয়া শেষ করে দিন, ব্যাস দেখবেন আপনার কি অবস্থা হয়। ওই জন্য মা কাঁদাবেন না, ভক্তির আসনে বসান, মাকে পুজো করুন, মাকে ভালোবাসুন। আপনি দিনের পর দিন ওপরে উঠবেন, মানুষের কাছে সম্মান পাবেন, ভালোবাসা খাবেন। শুধু মায়ের চরণে নিজের মাথাটাকে একবার নুইয়ে দিন। মেয়েরা দেখবেন বাপের বাড়ি যায় না, কখন থেকে বলুন তো? যখন থেকে মা মারা যায়। এখানে এতজন দিদি ভাইরা মায়েরা এসেছেন, যার মা নাই সে দেখবেন বাপের বাড়ির দিকে পা বাড়াতে চায় না, জোর করে যায়। জিজ্ঞেস করি, দিদি তুমি বাপের বাড়ি যাবে না? কেঁদে কেঁদে বলে, কার কাছে যাব? যার কাছে গেলে শান্তি পেতাম সেই তো নাই। বুড়ো বাবাটা বেঁচে ছিল, সেও চলে গেছে, কার কাছে গিয়ে দাঁড়াবো? এখন যার কাছে যাই সে তোমায় ভালোবাসে না। আপনাদের কাছে নিবেদন, আপনি মেয়ে হয়ে যখন বাপের বাড়ি গেলেন তখন আপনার দাদাকে ভাইকে বলে এলেন, দাদা ভাই আমার মাকে দেখিস। কিন্তু আপনি এখানে যখন এলেন তখন যার কাছে এলেন তার মাকে আপনি দেখবেন না, তা কি করে হয়? নিজের মায়ের জন্য ভাইকে বলে এলেন যে দেখিস দাদা ভাই আমার মাকে দেখিস। কই আপনি যার ঘরে এলেন তার ঘরে বৃদ্ধা বুড়ি আছে, কই একবার তো বিবেচনা করলেন না যে এই মাকে আমার দেখা কর্তব্য।
রাধে রাধে।
ধর্ম কোথায় থাকবে, কর্ম কোথায় থাকবে? কীর্তন শুনে কি লাভ আছে যদি আসল জায়গাটাতে ফাঁক রেখে দিলেন?
আমরা অনেক কীর্তন শুনি, ধর্মকথা শুনি, আসল জায়গাতে ফাঁক রেখে দিই, বৃদ্ধ বৃদ্ধাকে খেতে দিই না। একটা মায়ের পেটে একটা বাচ্চার দশ মাস দশ দিন জায়গা হয়, সেই ছেলে যখন বড় হয় না, কলকাতায় ফ্ল্যাট কেনে, মা বাবাকে একদিনের জন্য জায়গা দিতে কত লজ্জার ব্যাপার। কি শিক্ষার দাম! M A pass, B A pass করে দু চারটা ইংরেজি বলে তোমার কি দাম আছে? আসল দেবীকে পুজো করছো না, লজ্জা করে না? তোমার লজ্জা হওয়া উচিত। পশু যেমন তার মা বাবা চেনে না, তুমিও তোমার মা বাবাকে চেনো না। তুমি চিনবে না, তোমার যারা বড় হচ্ছে একদিন তোমাকেও চিনবে না, সেদিন বুঝবে তুমি কি করেছ। দুর্গার অষ্টমীর দিনে মাকে পুষ্পাঞ্জলি দিতে যাচ্ছ, সারাদিন উপবাস থেকে, আর ঘরের দেবীটা খাবার জন্য কেঁদে কেঁদে বসে যাচ্ছি। মা দুর্গা বলছে, মাটির প্রতিমা পুজিস রে তুই, আগে ঘরের মাটাকে গিয়ে পুজো কর। দুঃখ আমাদের এইটাই, বাবা মা জীবিতকালীন এক গ্লাস জল পেল না, একটা মিষ্টি পেল না, আর মৃত্যুর পরে বিরাট বড় প্যান্ডেল করে দু হাজার লোককে খাওয়ালেন। রাখুন আপনার সে খাওয়া, ওটা মানুষের খাওয়া হয় না, ওটা রাক্ষসের খাওয়া হয়। আর মা কাকে বলে একটু বলে যাই। আমি একটা ছোট্ট ঘটনা পড়েছিলাম। সুন্দরবনে একটা বিরাট জঙ্গল, ওখানে গান করতে গিয়েছিলাম। একজন বয়স্ক বাবা আমার সামনে এসে বললেন, প্রদীপ, তোমার ওই মায়ের কথাটি আমাদের হৃদয় বিদীর্ণ করে দেয়। তো তুমি যখন মায়ের কথা অনেক বলো, আমার কাছ থেকে একটা জীবন্ত মায়ের কাহিনী শুনবে? প্রণাম করলাম বয়স্ককে, বললাম বলুন। উনি বলছে, সুন্দরবনের ঘটনা, স্কুলের শিক্ষক, তার মা কষ্ট করে লোকের দরজায় খেটে খেটে ছেলেকে বড় করলো। ছেলে যখন চাকরি পেল, বাজারে দাম বেড়ে গেল, বড় বড় চাকরি আওলা মেয়ের বাবা এসে বলল, কত টাকা চাই, ছেলেকে কিনবে। বুড়িমা বুঝতে পারল না, বিক্রি করে দিল ছেলেকে, বুঝতেই পারল না। নতুন বয়সে তার স্বামীকে প্রশ্ন করে, তুমি কাকে চাও, তোমার মাকে না আমাকে? বাধ্য হয়ে ছেলেটি বলে উঠল, আমি তোমাকেই চাই, দূর করে দাও তোমার মাকে। বারবার প্রতিদিন ঝগড়া হয়। একদিন অন্ধকারে প্রচন্ড মেঘ এসেছে, আর সেই সময় স্কুল শিক্ষক কি করেছে দেখুন, মাথায় করে একটা ডালাতে করে তার বৃদ্ধা মাকে নিয়ে যাচ্ছে জঙ্গলে ফেলবে বলে। যখন যাচ্ছে বৃদ্ধা মা, তখন কেঁদে কেঁদে বলছে, খোকন, কি আমি জানি তুই আমায় কোথায় নিয়ে চললি, তুই আমাকে জঙ্গলে বাঘের মুখে ফেলতে চললি, আমি জানি।
কিন্তু খোকা, এতে যদি তুই সুখী থাকিস তবে আমি তাতেই সুখী। মাটাকে যখন জঙ্গলে ঝোপের মধ্যে বসিয়ে রেখে দিল, ছেলে যখন এক পা পরে এগিয়ে যাচ্ছে, আকাশে প্রচন্ড মেঘ করেছে, মাটা মা তখন কেঁদে কেঁদে বলছে, খোকা কি পশ্চিম আকাশে মেঘ করেছে বাবা, বৃষ্টি নামবার আগে তুই যেন বাড়ি ফিরে যাস। নিবেদন আমাদের কাছে। মা শ্মশান ঘাটে পড়ে থাকে মৃতদেহ অবস্থায়, তবু মায়ের মনটা ছেলের কাছেই পড়ে থাকে। আজকে কীর্তন শোনার পর এখানে প্রতিজ্ঞা করে যান আপনারা, যদি এমন ছেলে আপনারা কেউ থাকেন যে নিজের মা বাবাকে খেতে না দেন, প্রতিজ্ঞা করে যান এখানে, আমি যদি শাক ভাত খাই আমার মাকেও একটু শাক ভাত।
হরি বল হরি বল।
যারা জোন খেটে খায় আমাদের এলাকাতে, বিরাট শিক্ষিত লোক, মা বাবাকে বৃদ্ধাশ্রমে পৌঁছে দেয়, অবাক হয়ে যায় আমি দেখি আমাদের পাশের বাড়িতে জোন খেটে খায়, ও একটু শাক ভাত খায়, ওর মা বাবাকে একটু শাক ভাত দেয়। ওর পড়াশুনো নাই, ওর পড়াশুনো আছে, মুখস্থ বিদ্যার কম দাম আছে যদি তার বিবেক বুদ্ধি না থাকে। শিক্ষিত ছেলে মাকে রাখতে পারল না, নিয়ে এলো। কোথায় নিয়ে এলো জানেন? বাড়িতে নিয়ে এলো, একটা গাছের নিচে ছোট্ট কুটির করে মাকে রেখে দিল। এই স্কুল শিক্ষক একটা বাচ্চা হলো তার স্ত্রীর। বাচ্চাটা যখন হয়েছে, ঠাকুমাদের খুব ইচ্ছা হয় বাচ্চাকে কোলে নিতে, বুড়িমা গাছতলায় থাকে, আর মাঝে মাঝে যখন বৌমা স্নান করতে যায় তখন ওই জানলা থেকে বলে, দাদু ভাই দাদু ভাই, তোকে আমার কোলে নিতে খুব ইচ্ছা করে রে, তুই যে আমার সব, কিন্তু কি করবো তোকে যে কোলে নিতে পারি না। যখন তার বৌমা আসে আবার পালিয়ে যায়। একদিন এক সাধু বাবা রাস্তা দিয়ে পেরিয়ে যাচ্ছে, বুড়িমাকে জিজ্ঞেস করছে, বুড়িমা তুমি কাঁদো কেন? আমার ছেলে হারিয়ে গেছে। কোথায়? ওই দেখো, কে কেড়েছে? নতুন বউ। সাধু বাবা বলল, যদি আমাকে তুমি অনুমতি দাও তোমার ছেলেকে তোমার কাছে ফিরিয়ে দিতে পারি। না না, অসুবিধা হলে আমি নেবো না, ঝঞ্ঝাট হলে আমি নেবো না, অশান্তি হলে আমি নেবো না, কোনো চিন্তা নেই, অশান্তি হবে না, শান্তির মাধ্যমে তোমার ছেলে ফিরিয়ে দেবো। কি করলো দেখুন, ওই সাধু বাবা এলো, নতুন বউটাকে বললো, তোর নাকি ছেলে হয়েছে? হ্যাঁ সাধু বাবা, অনেক অনেক কষ্ট করে একটা দেখি দেখি তো ছেলেকে দেখি। যে না সাধু বাবা ছেলেটাকে কোলে নিল, অমনি সঙ্গে সঙ্গে একটা শেকড় মুখের মধ্যে ঢুকিয়ে দিল, আর শেকড়ের স্পর্শে ছেলেটা অচৈতন্য হয়ে গেল মরার মতো। বৌমাটি বলছে, সাধু বাবা এই তো আমার ছেলে লাফাচ্ছিল, আমার ছেলে লাফাচ্ছে না কেন, কথা বলছে না কেন, কি হয়েছে বলো? সাধু বাবা বলছে, শোন মা, আজ যদি একটা সত্যি কথা বলিস তবে তোর ছেলেকে তুই ফিরে পাবি। সত্যি কথা কি? বলছে, সত্যি কথা এই, তুই কি কারো ছেলে কেড়ে নিয়েছিস? না। ভালো করে বল।
তুই কি কারো ছেলে কেড়ে নিয়েছিস? না। তাকিয়ে দেখ তো, বট গাছের নিচে যে বুড়িমা বসে আছে, ওর ছেলে কেড়ে নিয়েছিস? লজ্জায় মেয়েটা মাথা নত করলো। হ্যাঁ, আগে ওর ছেলে ওকে ফিরিয়ে দে, তবে তোর ছেলে তুই ফিরে পাবি। মায়েরা, কারো ছেলে যদি তুমি কারো কাছে কেড়ে নাও, একদিন তুমিও কিন্তু তোমার ছেলে হারাবে। ও গো।